সৃষ্টিকর্তার কাছে মাথা নত করছেন, যে কোনো অর্জনের সেজদায় লুটিয়ে পড়ছেন মোহাম্মদ রিজওয়ান। এমন দৃশ্যের সাথে আপনি নিশ্চয়ই পরিচিত, বহুবার দেখেছেন এমন দৃশ্য। দুই হাত আকাশ পানে তুলে দিয়ে নিজের সাফল্যের কৃতজ্ঞতাও করেছেন তিনি। ব্যাট হাতে তার সাফল্যের কীর্তির উদাহরণ তো আর কম নেই। বিশেষ করে টি-20 ফরম্যাটে রীতিমতো ঈর্ষণীয় পারফরম্যান্স করে যাচ্ছেন মোহাম্মদ রিজওয়ান। প্রায় 50 গড়ে প্রতিনিয়ত রান করে যাচ্ছেন। টি-20 ক্রিকেটে প্রায় 100 ম্যাচ খেলার অভিজ্ঞতাও অর্জন করে ফেলেছেন। টি-20 বিশ্বকাপে তাই তো তিনিই পাকিস্তানের সাফল্যের অন্যতম চাবিকাঠি। টি-20 ফরম্যাটে স্ট্রাইক রেট মুখ্য বিষয় হিসেবে সামনে আসে প্রতিবার। ধুন্ধুমার ব্যাটিং প্রদর্শনীর সাথে অবশ্য রিজওয়ানের সামঞ্জস্যতা নেই, তিনি বরং একটু
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
পরিস্থিতি অনুযায়ী খেলতে সবচেয়ে বেশি পছন্দ করেন। পাকিস্তান দলের চাহিদাও অবশ্য সেটি, দলের হাল ধরবার কাজটা করতে হয় তাকে, নিজের ইনিংসটিকে করতে হয় বড়। দ্বিপাক্ষিক সিরিজ ছাড়াও বিশ্বকাপে দলের চাহিদা মেটাতে বহুবার সক্ষম হয়েছেন রিজওয়ান। গেল দুই বিশ্বকাপে পাকিস্তান একবার ফাইনাল খেলেছে, একবার খেলেছে সেমিফাইনাল। সেই দুইটি বিশ্বকাপে দলের সদস্য ছিলেন রিজওয়ান। স্রেফ সদস্য ছিলেন বললে ভুল বলা হয়, তিনি ছিলেন পারফর্মারদের একজন। তার ব্যাটে ভর করে এগিয়েছিল পাকিস্তান। 2021 ও 2022 এই দুইটি টি-20 বিশ্বকাপই খেলেছেন রিজওয়ান তার ক্যারিয়ারে। এ সময় 13টি ম্যাচে পাকিস্তানের প্রতিনিধিত্ব করেছেন, 41.45 করে রান করেছেন। দুটি ম্যাচে ছিলেন অপরাজিত। 4টি অর্ধশতকের সাথে তার নামের পাশে যুক্ত আছে 456 রান। ছক্কা খুব একটা হাঁকাননি তিনি, বরং প্রয়োজন মাফিক 4 আদায় করেছেন। ছক্কার সংখ্যাটা 15টি, অন্যদিকে 34টি বাউন্ডারি এসেছে তার ব্যাট থেকে। 2021 টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে তার অপরাজিত 79 রানের ইনিংসটি নিশ্চয়ই মনে আছে। তার দৃঢ়তা থেকেই তো অনুপ্রাণিত হয়েছিলেন বাবর আজম। দুজনে মিলে ভারতকে হারিয়েছিলেন তারা 10 উইকেট ব্যবধানে। ঠিক এতটা গুরুত্বপূর্ণ এক চরিত্র মোহাম্মদ রিজওয়ান। কত ম্যাচে যে পাকিস্তান জিতেছে রিজওয়ানের কল্যাণে সে হিসেব কষতে বসলে দিন পার হয়ে যাওয়ার উপক্রম হবে। প্রায় প্রতি ম্যাচেই তিনি দলের জয়ে অবদান রাখার চেষ্টা করেছেন, বিপর্যয়ের মুখে পাকিস্তানকে টেনে তুলেছেন, নিয়ে গেছেন স্বস্তিদায়ক কোনো এক অবস্থানে। সেই কাজটি এ দফাও করতে হবে ডানহাতি এই ব্যাটারকে। আরও একটিবার বিশ্বজয়ের স্বপ্নে বিভোর পাকিস্তান। সাম্প্রতিক বিশ্বকাপগুলোর পারফরমেন্স তাদের প্রেরণা হিসেবে কাজ করবে নিঃসন্দেহে, কিন্তু সেই শিরোপা ছোঁয়ার রাস্তায় রিজওয়ানকে দিতে হবে নেতৃত্ব। রিজওয়ান পারবেন তো? রাকিব হোসেন রুম্মান, খেলা 71।